হাই, তোমরা সবাই কেমন আছো?
বাইরে দেখছে।
বাবা টিপ পড়েছে আমার।
হ্যাঁ, একে দেখো, একে দেখো, কত সুন্দর টিপ করেছে, কত সুন্দর টিপ করেছে লাগছে। দেখো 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 না, দেখো দেখো দেখো, কি হয়েছে?
কে টিপ পরিয়ে দিয়েছে মা? এই ঢুকে যাচ্ছে হয়তো। টুক পড়েছে,
পালিয়েছে, ভিডিও করবে কিভাবে?
চলে এসো। টুক পড়েছে।
মা পড়েছে তো আমি
বাজারে বেরিয়েছি দুজনা মা বেটিতে। ও বললো আমার সাথে বাজার যাবে।
আমি আমাকে দুটো চামচ, একটা হাফ হাতা, একটা ফুল হাতা।
হুম, আর ওখানে একটা কুকুর দেখলাম, কুকুরটা কি সুন্দর টুক পড়েছে কপালে।
তো কম লাগছে না আমার, লাগলে অল্প লাগছে।
তাই তোমাদের তো দেখাতেই পারলাম না, ভয়তে ঢুকে গেল। তা চলো বাজারে গিয়ে আর দেখা হচ্ছে।
কত সুন্দর বড় একটা টুক পড়েছে।
তো কাকুটা আছে?
ওই তো
আলু নেই? আলু আলু আমি এলাম ছোট আলু নিতে, আলুর দম খাবো। আর নেই?
একটু হাই করতে বলো দাদু, হাই করে দাও।
বল, আলু কি পাচ্ছ না? ছোট আলু
তাহলে এখন আসবে না।
আবার কি শীতকালের পর?
চল্লিশ টাকা।
হ্যাঁ, শীতকালের পর।
না না, পাঁচ ছ দিন পরে আসবে, পাঁচ ছ দিন বাদ, তাছাড়া কোনো
মূলো কত করে?
মূল্য নিয়ে না, সব করে নিয়ে না, পনেরো টাকা দশ টাকা বলে দেবো।
ও এসে দেখো,
হ্যাঁ, ও উঠে বসে আছে।
শাক ফল সব
দাও মূলো দাও, মূলোটা ওই ব্যাগে নিয়ে নে।
এইটাকে ধরো, তাই আর কি তো ভালো লাগে।
শাপলা আজকে বসেছিল?
আমরা ছিল ওর কাছে ছিল।
শাপলা আছে? কচুর শাক? শাপলা নেই?
এই দেখো বন্ধু, আমার হাতে কত দুটো ব্যাগ ধরে দিয়েছে, ভর্তি ভর্তি বাজার। একটা হাই করে দাও, হাই করে দাও।
হাই
এরম করে।
হাই।
কতগুলো সবজি বিক্রি হচ্ছে তোমরা দেখে নাও।
আর শীতের সবজি সস্তা দেবে,
সস্তাতেই তো দিলাম। পালং শাক না, পালং শাক না, এ পালং শাক নিয়ে যা।
বস্তা ভর্তি করে নিয়ে যাবো। না না না, আর বাড়াতে হবে না।
ফ্রিজে ঢোকানোর জন্য
এটা ধনে পাতা।
ওটা কি করবো? আর লাগবে না, রাখো।
এই ডাল এটা ভালো লাগছে।
পয়সা ফুরিয়ে গেছে, আলু কিনতে হবে।
ফুরিয়ে এলো। ও বাবা,
না না, তিরিশ টাকা আমাকে পরে দিবি, ধর।
কোথায় সস্তা দেবে, বস্তা ভর্তি করে করে নিয়ে যাবো।
আর আমার হাতে দেখো দুটো ব্যাগ ধরিয়ে দিয়েছে।
পালং শাকগুলো শুকিয়ে গেছে।
না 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 না, দুটো দিয়েছি দশ টাকা, যা পাঁচ টাকা।
আমি
বাড়ি চলে এসেছি সবজি বাজার করে। আর কি কি সবজি এনেছি তোমাদের তো দেখানো হয়নি, তা চলো তোমাদের দেখাই কি কি সবজি এনেছি। সবজিগুলো সব ভাগ ভাগ করে নিয়েছি, ফ্রিজে ভরে রাখবো। অনেক সবজি বাজার করেছি, তা চলো তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, এখানে আছে মূলো, মূলোটা একটা প্যাকেট করে নিয়েছি। এখানে লেবু, এখানে কুমড়ো, এখন তো পালং শাকে কুমড়ো টুমড়ো দিয়ে করতে হবে। এটা দেখো ফুলকপি, এখানে আছে কলমি শাক, পালং শাকও আছে। বেশিরভাগ শাক পাতারই বেশি এনেছি। এই দেখো পালং শাক, আর এখানে দেখো এটা হচ্ছে চাল কুমড়ো, আর কি বললো ছাঁচি কুমড়ো। আর এখানে দেখো থোর, এখানে দেখো লাল শাক, এখানে পেঁয়াজ কলি, এখানে সিম, এখানে বেগুন, আলু, এখানে এটা হচ্ছে তোমার লাউ শাক, এখানে আছে কাঁচা লঙ্কা। তা দেখো এত কিছু বাজার হয়েছে। আর এখানে মূলো শাক রেখেছি, আর এখানে রেখেছি ফুলকপির যে শাকগুলো হয় না, সেই শাকগুলো ছাড়িয়ে রেখেছি। বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তা চলো, আর এটাই আছে উচ্ছে, এই দেখো এর ভেতরে আছে উচ্ছে, প্যাকেট করে রেখেছি যেহেতু। এই দেখো এর ভিতরে উচ্ছে। দেখতেই পেলে তোমরা। সবজি টবজি গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। একটু পরেই আবার মেয়েকে নিয়ে পড়তে যাবো, ওই জন্য একটু জলখাবার বানাচ্ছি, লুচি বানাচ্ছি। লুচিটা ময়দাটা মেখেই গেছিলাম, একটু লুচি আর একটু আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি বানানোই আছে, তাও কয়েকটা লুচি বানিয়েছি, আর এখানেও কয়েকটা আছে। আর আলু চচ্চড়িটা তোমাদের দেখাই। এই দেখো আলু চচ্চড়ি। তো চলো ঝটপট করে বেলে নিই আমি। বন্ধুরা আমি ওরা বেরিয়ে পড়েছি, লুচি টুচি করলাম, ছেলে মেয়েকে দিলাম, দিয়ে ওরা খেলো। সব অন্ধকার দেখাচ্ছে। দিয়ে আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি, মেয়ে পড়তে যাচ্ছে। এই যে অ্যান্ড গুড ইভিনিং বন্ধুরা, যেহেতু আমার সন্ধ্যেবেলা হয়ে গেছে, তা চলো পড়তে দিয়ে আসি, পড়তে দিয়ে আবার বাড়ি যাবো। সকালে কোনো রান্না করতে পারিনি, যেহেতু সবজি টবজি কিছু ছিল না, ওই জন্য বাজারে আনতে গেলাম। আর বাইরেটা দেখো অন্ধকার, রাস্তার ভিউটা, রাস্তায় তো ঘুট ঘুরতে অন্ধকার সবার বাড়িতে। যেহেতু শীত শীত অল্প অল্প পড়ে এসছে, মানে সবার বাড়ি অন্ধকার অন্ধকার, রাস্তাটা পুরোই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। ঠরিয়ে নিয়ে আর একবারে চলে এসেছি রাতে রান্না করতে। রাতে কি কি রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। রাতেও নিরামিষ মুসুরির ডাল ধনে পাতা দিয়ে হবে, আর ফুলকপির তরকারি, আর শাক ভাজা, লাল শাক অনেক দিন খাওয়া হয় না, সে লাল শাক হবে। চলো তোমাদের দেখাই। এখানে ফুলকপি আর আলু কেটে নিয়েছি, এখানে লাল শাক কাটা হয়ে গেছে, ডাল করা আছে, আর রুটি হবে। আমাদের ভাতের জন্য চালও নিয়ে নিয়েছি। আর এদিকে কিচ্ছু গুছানো হয়নি, সব পড়ে রয়েছে। কড়াইও আমি চাপিয়ে দিয়েছি ফুলকপির তরকারি করার জন্য, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ফুলকপির তরকারি কিন্তু বেশ লাগে। আর দেখো তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে এই ফোড়ন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ফুলকপি আলু আমি দুটোই দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর ততক্ষণ আমি শাকটাও ধুয়ে নেবো, আর চালটা ধুয়ে ভাতটাও চাপিয়ে দেবো। বন্ধুরা, ফুলকপির তরকারি আমার হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে দেখো। লাল ঝাল করে ধনে পাতা দিয়ে ফুলকপি তরকারি করেছি। আর এখানে দেখো রাঁধুনি সম্বার দিয়েছি আর শুকনো লঙ্কা। ডালটা ফুটে উঠলেই আমি এইখানে ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা রেখেছি, এটা দিয়ে দেবো, ডালের দারুণ স্বাদ আনে। আর এখানে দেখো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি শাক ভাজা করার জন্য। আর তারপরে রুটি করব। আর ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। তা চলো ঝটপট করে কাজগুলো সেরে ফেলি। আর কতটি বাসন জমেছিল সেগুলো মেজে আসলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর বাজারে এলাম দেখতেই পেলে, আর রাতে বেলা খাওয়া দাওয়া হয়ে গেল। তা বন্ধুরা রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো, বাই।